তুমি কি জানো, নীরবতাই মাঝে মাঝে সবচেয়ে বড় প্রতিশোধ। আজকের গল্পটা সেই এক আত্মার, যে একটিও কথা না বলে শুধু নিজের শান্তি দিয়ে বহু মানুষের অহংকার গুঁড়িয়ে দিয়েছে। তারা ভেবেছিল তোমাকে ভাঙতে পারবে, কাঁদাতে পারবে, রাগিয়ে তুলবে, কিন্তু তুমি তুমি শুধু চুপ ছিলে। আর সেই চুপ থাকা মুহূর্তেই মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়েছে। এখন তারা জ্বলছে, কারণ তারা দেখেছে তোমার আসল শক্তি কেমন। আজকের এই বার্তাটা কিন্তু সবার জন্য নয়, এটা শুধুমাত্র তাদের জন্য যাদের জীবনের প্রতিটা কষ্টের পেছনে একটা গভীর অর্থ লুকিয়ে আছে। তাই যদি তোমার মনে হয় এই কথাগুলো তোমার জন্য, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ মহাবিশ্ব তোমাকে এমন এক সত্য জানাতে চলেছে যা শুনে তুমি নিজেকেই নতুন করে চিনে ফেলবে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তুমি একটিও কথা না বলে শান্ত থেকে কারো অহংকার ভেঙে দিয়েছ। তারা এখন ভেতরে ভেতরের রাগে জ্বলছে, কারণ তারা ভেবেছিল যে তোমাকে তারা খুব সহজে হারাতে পারবে। তারা ঈর্ষান্বিত, কারণ তোমার আসল শক্তি তাদের চোখে এখন স্পষ্ট হয়ে গেছে। হে আমার প্রিয় আত্মা, আজকের বার্তাটি সবার জন্য নয়। আজকের এই বিশেষ বার্তা শুধু তাদের জন্য যাদের জীবনের সঙ্গে এই কথা মিলবে। তাই যা তোমার মনে ছুঁয়ে শুধু সেটাই গ্রহণ করো। মহাবিশ্ব বলছে, বেশ কয়েকদিন ধরে তোমার উপর অনেক চাপ দেওয়া হচ্ছিল, বারবার তোমাকে কষ্ট দেওয়া হচ্ছিল। তারা চাইছিল তুমি রেগে যাও, কাঁদো বা ভেঙে পড়ো। তারা চাইছিল তুমি এমন কিছু একটা প্রতিক্রিয়া দাও যা তাদের মনে শান্তি এনে দেবে, কিন্তু তুমি তা করনি। তুমি শান্ত থেকেছ, তুমি চুপ থেকেছ, তুমি তাদের কর্মের ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখিয়েছ। আর এই কারণেই তোমার শত্রুদের মুখ বন্ধ হয়ে গেছে। যারা তোমাকে বোকা বলেছিল, যারা ভেবেছিল তুমি কিছুই পারো না, তাদের ভুল প্রমাণিত হয়েছে। তারা বুঝতে পেরেছে যে তুমি ভেতরে ভেতরে অনেক শক্তিশালী। মহাবিশ্ব বলছে তুমি সঠিক কাজ করেছ, আর এজন্যই এখন তোমার উপর ঈশ্বর এবং মহাবিশ্বের আশীর্বাদ নেমে আসছে। হ্যাঁ, ডিভাইন এঞ্জেলস আর ইউনিভার্স তোমায় নিয়ে খুশি। তারা দেখেছে যে তুমি এত কষ্টের মধ্যেও ভেঙে পড়নি, তুমি শান্ত থেকেছ, ধৈর্য ধরেছিলে। হে প্রিয় আত্মা, এটাই তোমার বড় জয়। আজকের বার্তা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি এনো, তোমার পাশে সবসময়ই এক অদৃশ্য শক্তি আছে। তাই ভয় পেজো না। তুমি যত সমস্যার মধ্যে দিয়ে গেছো তার প্রতিটা তোমাকে আরও শক্তিশালী করেছে। সামনে তোমার জন্য অনেক নতুন নতুন সুযোগ আসছে।
নতুন আলো আসছে। মহাবিশ্ব বলছে, নিজের প্রতি ভরসা রাখো। তুমি যেভাবে শান্ত থেকেছ সেটাই তোমার শক্তি, সেটাই তোমাকে আরও দূরে নিয়ে যাবে। আজকের মহাবিশ্বের এই বার্তা একমাত্র তাদের জন্য যারা সত্যিই জীবনে বাঁচতে শিখেছে, জীবনের মানে বুঝে ফেলেছে। এখানে আর একটা বিষয় পরিষ্কার হয়ে আসছে। কিছু জিনিস তোমাকে আগে থেকেই জানানো হচ্ছে, কিছু পরিস্থিতি সম্পর্কে তোমাকে সতর্ক করা হচ্ছে। হয়তো তুমি এখনও সেটা জানো না। যেমন আমি বলেছিলাম, তুমি কাউকে এমনভাবে বিস্মিত করে দিয়েছ যে সে চমকে গেছে। অর্থাৎ যেভাবে সে চেয়েছিল ওই সময় তোমার যেই প্রতিক্রিয়া ছিল তেমনি তুমি প্রতিক্রিয়া দেখাওনি। তোমার জীবনের চলমান অবস্থায় একটা পরিস্থিতি তোমার জীবনে এমনও চলছিল যা তোমাকে ভেতর থেকে দুর্বল করার চেষ্টা করছিল। তারা তোমার মনকে দুর্বল ও কাঁপুনি দেওয়ার চেষ্টা করছিল। হয়তো আগে তোমার আত্মা এই বিষয়ে ভয় পেয়েছিল, ভীত ছিল, আর তখন তোমার আত্মবিশ্বাসও কম ছিল। কিন্তু এবার তুমি খুব শান্তভাবে সেটা সামলিয়েছ। তুমি কোনো নাটক করনি, কোনো ভান করনি, আর তুমি তোমার দুর্বলতা সবার সামনে দেখাওনি। সবাই যেটা চেয়েছিল তুমি পুরোপুরি উল্টোভাবে প্রতিক্রিয়া দেখিয়েছ, যেটা তারা বা লোকেরা আশা করেছিল না। আর তাই তাদের অনেকের মুখ বন্ধ হয়ে গেছে, তারা বড় ধাক্কায় পড়েছে। এক কথায় বলতে গেলে তুমি তাদের প্রত্যাশা ভেঙে দিয়েছ। তারা ভেবেছিল যে তুমি হয়তো খুব সহজেই হাল ছেড়ে দেবে, তাদের কাছে গিয়ে সব বলে দেবে। তারা আশা করেছিল যদি তুমি একটু সহায়তা পাও তাহলেই তুমি তোমার সব দুঃখ কষ্ট, সব গোপন কথা খুলে বলবে। এই ঘটনা অবশ্যই ঘটেছে, কিন্তু এটা তাদের একটা ভুল ধারণা ছিল। তাদের মনে করছিল যে তুমি পরিস্থিতি সামলাতে পারো না। তারা ভেবেছিল তোমার নিজের মনের উপর নিয়ন্ত্রণ নেই, কারণ তুমি খুব আবেগপ্রবণ ও দুর্বল মানুষ। এরকম কথাই কেউ তোমার পেছনে ছড়াইছিল। আর তখন হয়তো লোকেরা সেই কথা শুনে মনে করেছিল তুমি হয়তো সত্যি খুব দুর্বল। কিন্তু হে প্রিয়, এবার তুমি তাদের অহংকারকে নাড়া দিয়েছ। তুমি তাদের কল্পনা, তাদের ইচ্ছাকে টুকরো টুকরো করে ভেঙে দিলে। কেউ প্রচেষ্টা করেছিল, যতটা চেষ্টা করেছে, কিন্তু তার চেষ্টা ব্যাহত হয়ে গিয়েছে। আরও কিছু জিনিস এখানে দেখা যাচ্ছে। দেখো, তারা তোমার জীবনে নানা রকম ঘটানোর পুরোদম চেষ্টা করেছিল, কিন্তু এখন তাদের হাতে শুধু হতাশা রয়েছে। তাদের হাতে নীরবতা ঢেকে গেছে। তাদের কাছে আর কিছুই নেই। তারা যা তোমার কাছ থেকে আশা করেছিল তা তারা পায়নি। তাই এখন তারা ভয় পেয়েছে, উদ্বিগ্ন হয়ে উঠেছে।
ওদের মধ্যে কিছু মানুষ এখন মেনে নিয়েছে যে তোমার পরিণত হওয়ার ভাব খুবই উঁচু স্তরের। ঠিক আছে, তো এখানে তোমার শত্রুরা যারা তোমার বিরুদ্ধে ছদ্ম খেলা করেছে, তোমাকে বোকা বানানোর চেষ্টা করেছে, তারা বারবার নানা রকমের ষড়যন্ত্র করার চেষ্টা করেছে, তারা তোমাকে দেখাতে চেয়েছিল যে তাদের সামনে তুমি কিছুই না, তুমি শূন্য, কিন্তু এখন সবকিছু শেষ হয়ে গেছে। যেমন আগে তোমার জীবন এমন ছিল যে হয়তো তোমার পাশে কোনো সমর্থন ছিল না, তখন তোমার কারো সমর্থনের প্রয়োজন ছিল, কিন্তু এখন আমার কাছে যা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে তোমার ভেতর আর কাউকে সমর্থনের ওপর নির্ভর করার দরকার নেই, বরং যদি অন্য কেউ সমর্থন চায় তুমি তাদের জন্য দাঁড়াতে পারবে, তুমি তাদের পক্ষে সবসময় দাঁড়াতে পারো। হে প্রিয়, মহাবিশ্ব জানে যে অতীতে তুমি অনেক চাপের মধ্যে ছিলে, তুমি গভীর হতাশায় ছিলে এবং একাকী অনুভব করেছ। এজন্যই তোমার জীবন অশান্তি ও টেনশনে ভরে গেছিল। পারিবারিক সম্পর্কের সমস্যা তোমার জীবনে বেশ স্পষ্টভাবে দেখা যায়, কিন্তু মনে রেখো এসবই তোমাকে শক্ত করে তুলেছে। এসব ঘটনার মধ্য দিয়েই তুমি জীবনের অনেক মূল্যবান শিক্ষা পেয়েছ, তাই তুমি দায়িত্ব নেওয়া শিখেছ। সেটা ব্যবসা সংক্রান্ত হোক, চাকরি সংক্রান্ত হোক বা পারিবারিক চাপ সংক্রান্ত হোক। কাজেই তুমি এখন সব ধরনের পরিস্থিতি ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারো। তখনও যখন কেউ পাশে ছিল না, তবু তুমি দুর্বল মনে করে হাল ছেড়োনি। তুমি হতাশ ছিলে, চিন্তিত ছিলে, তবুও এসব মোকাবিলা করা শিখেছ। এসব পরিস্থিতি থেকে তুমি শিখেছ যে কিভাবে দায়িত্ব নিতে হয়, কিভাবে জীবনে কঠিন পরিস্থিতি এলে তাদের সামলাতে হয়। হ্যাঁ, তুমি দক্ষতার সঙ্গে এগুলো শিখেছ। তুমি কিভাবে প্রতিকূলতা থেকে বেরিয়ে আসো সে বিষয়ে তুমি উপলব্ধি পেয়েছ। আর যেসব পরিস্থিতি তোমার জীবনে এসেছে, পারিবারিক চাপ হোক, পারিবারিক সমস্যা হোক, ব্যবসায়িক কষ্ট হোক, অর্থনৈতিক টানাপোড়েন হোক, এগুলোই তোমাকে আরও শক্তিশালী করেছে। আর এটাই ইউনিভার্সের আশীর্বাদ। কারণ সামনে যে সময় আসছে যখন কেউ তোমার বিরুদ্ধে আঘাত করতে চাইবে, তখন তুমি জানবে যে কিভাবে সেই পরিস্থিতি সামলাতে হয়, কিভাবে মোকাবেলা করতে হয়। এবং এজন্যই ইউনিভার্স পরম পিতা পরমেশ্বর তোমাকে সময় সময় জীবনে কঠিন পরিস্থিতি দিয়েছে, যাতে তুমি হার না মানো, বরং সামনে দাঁড়িয়ে লড়াই করতে, সেখানে থেকে নতুন শিক্ষা পেতে। এবং তুমি ঠিক তাই করেছ। দক্ষতার সঙ্গে তুমি সেই কঠিন পরিস্থিতিকে সুন্দরভাবে সামলাতে শিখেছে। তুমি তাদের থেকে খুবই সহজে বেরিয়ে এসেছ। আর এখন তার ফলাফল হল তোমার শত্রুরা হতাশ হয়ে পড়েছে এবং অনেকেই হাল ছেড়েছে। তারা তোমাকে ভাঙাতে চেয়েছিল, তোমাকে ছোট্ট করে দেখাতে চেয়েছিল, কিন্তু এখন তারা নিজেই পরাজিত মনে করছে। যদি আমি তোমার জীবনের কথা বলি, তবে তোমার সমস্যা ভরা চক্র এখন ধীরে ধীরে পেছনে ছুটে যাচ্ছে এবং জীবনে উপভোগের মুহূর্ত আসতে শুরু করেছে। হে প্রিয় আত্মা, এবার থেকে তোমার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি দেখা যাচ্ছে। তোমার জীবনে ইতিবাচকতা ফুটে উঠছে, কারণ এখন যে কোনো পরিস্থিতি যাই এলো তুমি তার জন্য আগেই প্রস্তুত।
হ্যাঁ, ইউনিভার্স ও পরম পিতা পরমেশ্বর তোমাকে সবকিছুর জন্য আগে থেকেই প্রস্তুত করে রেখেছে। দেখো, বছরের পর বছর ধরে তোমার উপর মহাবিশ্বের আশীর্বাদ বর্ষিত হয়েছে। হয়তো তুমি সেটা বুঝতে পারোনি, কারণ যেসব কঠিন পরিস্থিতি এসেছে সেগুলোই আসলে আশীর্বাদ হিসেবে কাজ করেছে এবং এখনও তোমার জীবনে আশীর্বাদ এসেই চলছে। আর এক ব্যাপার হলো, যদিও তোমার শত্রুরা যতটা লড়াই করুক, তুমি লড়াই করছো এবং ইউনিভার্স ও পরম পিতা পরমেশ্বর তোমাকে সুরক্ষা দিচ্ছেন। তোমার চারপাশে সবসময় একটি সুরক্ষার ঢাল আছে যা তোমাকে প্রতিটি পরিস্থিতিকে মোকাবিলা করার শক্তি দেয় এবং এই শক্তি তুমি নিজের ভেতর থেকেই অনুভব করছো। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।